Welcome back to our channel Wait for Job. আজকে আমরা আমাদের নেক্সট Reasoning ক্লাসে চলে এসেছি। আমরা অলরেডি Reasoning একটা ক্লাস করে ফেলেছি Coding Decoding ওপরে, সেই ক্লাসটা নিশ্চয়ই তোমরা হয়তো দেখে নিয়েছো। আর যদি না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু এই মানে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখো আগের ক্লাসের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই আগের ক্লাসটা প্রত্যেকে একবার দেখে নেবে, এবং না দেখলে কিন্তু সেকেন্ড ক্লাসটা হয়তো বুঝতে পারবে না, ওই জন্য আগের ক্লাসটা দেখে নেবে এবং সেকেন্ড ক্লাসটা তারপর থেকে দেখবে, ঠিক আছে? চলো আজকের ক্লাসে আমরা আগের দিন যে যে টপিকগুলো নিয়ে আলোচনা করেছিলাম, Coding Decoding কিছু এক্সাম্পল দেখিয়েছিলাম, সেই ক্লাসগুলো বাদ সেগুলো বাদ দিয়ে পরে আরও কিছু এক্সাম্পল আমি বলেছিলাম আজকে ক্লাসে করাবো, তো সেগুলো নিয়ে আজকে আলোচনা করি। চলো আমরা pencil, P E N C I L, pencil, পেন্সিলের সংকেত N E N E P L I C এটা হয়, তাহলে রুলারের সংকেত কি হবে? Ruler, R U L L E R, রুলারের সংকেত কি হবে? যদি পেন্সিলের সংকেত N E P L I C এটা হয় তাহলে রুলারের সংকেত কি হবে? ভালোভাবে আমরা দেখি তাহলে বুঝতে পারবো। তো ভালোভাবে আমরা দেখি পিইএন, পিইএন আর এনইপি, পিইএন আর এনইপি। দেখো পিইএনটাকে উল্টেলে মানে উল্টে লিখলে এনইপি হয়, পিইএন এইটুকু যদি আমরা উল্টে লিখি তাহলে কি হবে? এনইপি। দেখো আর সিআইএল এইটুকু যদি আমরা উল্টে লিখি তাহলে কি লিখবো? এলআইসি। তাহলে দেখো প্রথম তিনটাকে উল্টে লেখা হয়েছে এবং লাস্ট তিনটে লেটারকে উল্টে লেখা হয়েছে। পিএন কে উল্টে লিখেছে এনইপি এবং সিআইএল কে উল্টে উল্টে লেখা আছে এলআইসি। সেম ভাবে আমরা কিন্তু এটার ক্ষেত্রেও ভাগ করে দেবো সিলেবালে, আর ইউএল একটা আর এল আর একটা। আর ইউএল কে উল্টে যদি লিখি তাহলে কি পাবো? এল ইউ আর, ঠিক আছে? আর এল ই আর কে যদি উল্টে লিখি তাহলে কি পাবো? আর ই এল। তাহলে আমার অ্যান্সারটা হবে L U R R E L. N C I L যদি N E P L I C হয় সেক্ষেত্রে are U L L E আরটা হবে L U R R E L. Okay, চলো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। এটা কিভাবে করা আছে? ক্যালকাটা তার থেকে হয়েছে C C L A T T U A এবং আগরতলা তার থেকে কি হবে? ক্যালকাটা থেকে হয়েছে C C L A T T U A, তাহলে আগরতলা থেকে কি হবে? তোমরা তো করো, তোমরা করো এটা করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিভাবে করলে। আচ্ছা আমি একটু বলে দিই ক্যালকাটা থেকে কিভাবে এটা এসছে। এটা কিন্তু কোনো রকম কোনো প্রসেসে আসেনি, জাস্ট শুধুমাত্র কি বলবো মানে লেটারগুলোকে এদিক ওদিক করে দিয়েছে, কে কোন পজিশনে এসছে সেটা আমাকে কিন্তু এখান থেকে দেখে নিতে হবে, সেই রকম সেম পজিশনে কিন্তু আমাকে এটাকে চেঞ্জ করতে হবে। কি বললাম? কে কোন পজিশনে এসেছে সেটা দেখে নিতে হবে, সেই সেম পজিশনে আমাকে কিন্তু এটাকে চেঞ্জ করতে হবে। দেখো এর ফার্স্টে সি এবং লাস্টে এ, এরও ফার্স্টে সি এবং লাস্টে এ, মানে ফার্স্ট অ্যান্ড লাস্ট পজিশনে কিন্তু কোনো রকম চেঞ্জ হয়নি, ফার্স্ট অ্যান্ড লাস্ট পজিশনে কোনো রকম চেঞ্জ হয়নি। এরও ফার্স্টে সি লাস্টে এ, এরও ফার্স্টে সি লাস্টে এ। ওকে, তাহলে সেম সেম ভাবে আগরতলাটাও যখন করবো আমি কিন্তু ফার্স্ট অ্যান্ড লাস্ট পজিশনে কোনো চেঞ্জ করবো না, যদিও দুটোর ক্ষেত্রেই এ আছে, আমি কিন্তু ফার্স্ট আর লাস্ট পজিশনটা সেম রেখে দিলাম, আগরতলা হয়ে গেল। আচ্ছা, এর সেকেন্ড পজিশনে এ আছে, এই এটা কিন্তু এর গেছে দেখো ফোর্থ পজিশনে, এর যে সেকেন্ড পজিশনে এ ছিল সেই এটা গেছে এর ফোর্থ পজিশনে, তাহলে এরও সেকেন্ড পজিশনে রয়েছে জি, সেই জিটা যাবে এর ফোর্থ পজিশনে, তাহলে টু থ্রি ফোর, তাহলে ফোর্থ পজিশন মানে এই জায়গাতে জিটা চলে গেল। হ্যালো, এইভাবেই কিন্তু করতে হবে, এইভাবেই কিন্তু যেভাবে এটাকে সাজানো হয়েছে, রিঅ্যারেঞ্জ মানে অ্যারেঞ্জ করা হয়েছে, সেই অ্যারেঞ্জমেন্টটাকে কিন্তু মেনটেন করেই এটাকেও করতে হবে। এবার কিভাবে করা হয়েছে সেটা জাস্ট এরকমভাবে তুলে নিজেরা নিজেরা ভেবে ভেবে করে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এর থার্ড পজিশনে এল, এলটা এরও থার্ড পজিশনেই গেছে, এর থার্ড পজিশনে এলটা এরও থার্ড পজিশনেই আছে, এর ক্ষেত্রেও তাই হবে, তাহলে এর থার্ড পজিশনে এটা, এর থার্ড পজিশনে গিয়ে বসে যাবে, হয়ে গেল। আচ্ছা, এর ফোর্থ পজিশনে সি, এর সেকেন্ড পজিশনে চলে এসেছে, দেখো ফোর্থ পজিশনটা এসেছে সেকেন্ড পজিশনে, এই যে ফোর্থ পজিশনটা এসেছে সেকেন্ড পজিশনে, এরও ফোর্থ পজিশনে চলে যাবে সেকেন্ড পজিশনে, তাহলে আরটা চলে যাবে সেকেন্ড পজিশনে, এটা হয়ে গেল। এর ইউ, ইউটা হলো ফিফথ পজিশনে ছিল, সেটা চলে গেল এখানে one two three four five six seven পজিশনে। এর ইউটা ছিল ফিফথ পজিশনে, সেটা চলে গেছে এর সেভেন্থ পজিশনে, তাহলে এরও টিটা ছিল ফিফথ পজিশনে, সেই টিটা চলে যাবে সেভেন্থ পজিশনে, মানে লাস্টের আগে আর কি, লাস্টের আগে, ঠিক আছে। এর টিটা ছিল সিক্স পজিশনে, এর টি আর টি পাশাপাশি দুটো, এর কিন্তু পাশাপাশি রয়ে গেছে। এবার বলবে যেহেতু টি টি দুটো সেম জিনিস, এবার এরা পাশাপাশি রয়ে গেছে, এবার কোনটা কোন পজিশনে এসে কি করে বুঝবো? হয়তো এইটি এখানে এসছে, এইটি এখানে গেছে, কিন্তু এর ক্ষেত্রে তো পাশাপাশি দুটো তো আলাদা লেটার না, সেক্ষেত্রে কি করে বুঝবো? এইটি এই জায়গায় এসছে, মানে টি টি কিন্তু ইন্টারচেঞ্জ হয়েছে, যেহেতু দুটোই টি টি ছিল ওই জন্য বোঝা যায়নি, আমি তাই জন্যই বললাম এই এল এর ক্ষেত্রে আমাদের অপশনটা টেস্ট করতে হবে। তার মানে এটা যাবে এখানে আর এল যাবে এখানে, মানে এলটা এল এ হয়ে যাবে, এলটা এল এ হয়ে যাবে। তাহলে আমার কিন্তু অ্যান্সারটা হয়ে গেল A R A G L A T A, A R A G L A T A. ঠিক যেভাবে অ্যারেঞ্জ করা আছে ক্যালকুলেটর, সেম অ্যারেঞ্জমেন্টটাকে মেনটেন করে কিন্তু আমাকে এখানে আগরতলাটাকে করতে হবে। এইবার যেটা আমাদের মেন জায়গায় এসে দাঁড়ালো না, সেটা হলো টিটি, মানে দুটোই টি। এবার টিটা আদৌ ইন্টারচেঞ্জ হয়েছে নাকি একইভাবে আছে সেটা কি করে বুঝবো, সেটার জন্য আমাদের অপশানটা দেখতে হলো। দেখলাম যে এই ধরনের অপশান একটাই আছে, সেক্ষেত্রে এল এটা আছে, অর্থাৎ এটা এল এর জায়গায় আর এলটা এ এর জায়গায় এসেছে, মানে ইন্টারচেঞ্জ হয়েছে।
ক্লিয়ার সবার কাছে? আশা করি বোঝাতে পারলাম। চলো আমরা নেক্সট কোশ্চেন চলে যাই। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ক্লাসে বুঝিয়ে দেবো। চলো নেক্সট কোশ্চেন চলে এলাম। Crystal, C R Y S T L, crystal. ক্রিস্টালটা যদি E U C X Z H T হয় সেক্ষেত্রে ফিগমেন্টটা কি হবে? এক্ষেত্রে কিন্তু কোনো রকম রিয়া অ্যারেঞ্জমেন্টের ব্যাপার নেই যে ক্রিস্টালে কিন্তু এই লেটারগুলোই যেখানে আছে তা কিন্তু নেই, আলাদা আলাদা লেটার আছে। তা কিভাবে আছে এটা কিন্তু অবশ্যই লেটারের মানে কি বলবো অ্যালফাবেটিক অর্ডারে আছে। দেখো সি তো সি ডি ই মানে C plus two plus two করলে ই আসছে, সি এর পরে ডি ই, তাই তো প্লাস টু করলে ই আসছে। আর এস টি ইউ, আর এর সঙ্গে প্লাস থ্রি অ্যাড করলে মানে তিনটে লেটার পরে গিয়ে ইউ আছে। Y Z A B C, তাহলে ওয়াই এর পরে ফোর প্লাস ফোর করলে কিন্তু সি আসছে। S S T U V W X, তাহলে এক্স এর পরে পাঁচটা লেটার মানে প্লাস ফাইভ করলে আসছে। T S U V W X Y Z, এখানে ছটা প্লাস সিক্স। আচ্ছা এখানে কিন্তু plus seven, A B C D E F G H plus seven, আর এখানে কিন্তু অবশ্যই প্লাস এইট। তাহলে এগুলো এভাবে আছে টু থেকে এইট পর্যন্ত। সেম ভাবে ফিগমেন্টটাও কিন্তু তাই করতে হবে, এটা নিচে লিখলাম আমি, ফিগমেন্টটাকেও তাইভাবেই করতে হবে টু থেকে এইট পর্যন্ত, অর্থাৎ plus two plus three plus four plus six plus seven plus eight এই পর্যন্ত করতে হবে। ফিগমেন্টের একটা প্লাস টু করলে কি হবে, এফ জি এইচ, এইচ প্রথম হবে, I J K L, L second হবে, G H I H I J K, চার তো হ্যাঁ H I J K, yes K হবে, M N O P Q R plus five, তারপর plus six E F G H I J K, তারপরে plus seven N M O P Q R S T U, আচ্ছা তারপরে plus eight U V W X Y Z A B. দেখো নিশ্চয়ই বুঝতে পেরেছি প্রত্যেকে। জাস্ট প্লাস টু মানে কি দুটো লেটার পরে, প্লাস থ্রি মানে তিনটে লেটার পরে, প্লাস ফোর মানে চারটে লেটার পরে লেটারটা, প্লাস ফাইভ মানে পাঁচটা লেটার পরে লেটারটা। এটা আগের ভিডিও দেখলে তোমরা ভালো করে বুঝতে পারবে, আগের ভিডিওতে এই ধরনের কোশ্চেনগুলো অনেকগুলো করিয়েছি, তো এটা আগের ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তাই আমি বলছি একবার অন্তত এই ভিডিওটা দেখার আগে আগের ভিডিওটা আমাদের দেখে নেবে, আগের ক্লাসটা, ঠিক আছে? চলো আমাদের নেক্সট নেক্সট কোশ্চেন চলে যাই। Kindle, K I N D L E, তার থেকে L E D N I K, তো কি করা হয়েছে দেখো, E sorry E L D N I K, just কিন্তু কি করা হয়েছে পেছন দিক থেকে জাস্ট সামনে এসেছে, অর্থাৎ উল্টে গেছে। দেখো কে I N D L ইটা E L D N I K, just কিন্তু পেছন থেকে সামনে অর্থাৎ উল্টে গেছে, জাস্ট লেটারগুলো জাস্ট ব্যাক স্পেসে লেখা হয়েছে। সেম ভাবে ফ্যাশনটাকেও আমরা ব্যাক স্পেসে লিখে নেব।
N O I H S A F. এটা কিন্তু অনেকটাই সহজ ছিল, ইজি ছিল তোমাদের কাছে, ঠিক আছে? জাস্ট কি করলাম, লেটারগুলোকে ব্যাক স্পেস মানে ব্যাক ব্যাকওয়ার্ড দিকে লেখা, ব্যাকওয়ার্ডে লেখা, তাহলে লেটারগুলোকে আমরা জাস্ট ব্যাকওয়ার্ডে লিখে নিলাম, এটাই আমাদের অ্যান্সার।